প্রিয় বন্ধুরা, থাম্বনেইল দেখেই হয়তো আপনারা ক্লিক করেছেন ভিডিওটি দেখার জন্য। তো হ্যাঁ, এটাই সত্য, কিন্তু টাকা নিয়ে উধাও হয় নাই। তাদের অ্যাপ চলতেছে, কিন্তু তাদের ওয়েবসাইটটি বন্ধ হয়ে গেছে। এমনও তো হতে পারে তাদের ওয়েবসাইট সবাই বন্ধ করেছে, আপনার এক মাস পর তারা অ্যাপসটিও বন্ধ করে দিবে। তো যদি যাদের অ্যাকাউন্টে বেশি পরিমাণ টাকা আছে তারা টাকাটা উইথড্র করে নেন, পুরো সাইট বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আপনাদের টাকা যেটা আপনার অ্যাকাউন্টে থাকবে সেটা কিন্তু আপনার উঠাতে পারবেন না। তো তাদের সাথেও আমার কথা হয়েছে, সেটি আপনি ভিডিওর মাধ্যমে এক এক করে দেখিয়ে দেবো। এখন দেখি আমরা যে Happy Ludo কি ডাউনলোড করা যাচ্ছে কিনা। তো গুগলে চলে আসবেন, গুগলে চলে আসার পর এখানে Happy Ludo লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর প্রথমেই দেখবেন যে Happy Ludo যে ওয়েবসাইটটি আগে ছিল সেই ওয়েবসাইটটি এখনও আছে। তো ওয়েবসাইটটি আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে আমাদের আর নিচ্ছে না। এখানে দেখা যাচ্ছে যে সতর্কবার্তা, এই ওয়েবসাইটটিতে গেলে আপনার কম্পিউটারে ক্ষতি হতে পারে বা মোবাইলে ক্ষতি হতে পারে, এটা বুঝিয়েছে আর কি। তো এখন আমরা কি করব? এখন এই আমাদের মোবাইল থেকে যদি হ্যাপি লুডোটা আনইনস্টল হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, তো এখন আমরা কি করবো? এই সফটওয়্যারটা আমরা কোথায় পাবো? হ্যাঁ, আপনি যদি হ্যাপি লুডোটা আপনার ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই সফটওয়্যারটা ডাউনলোড করতে পারতেছেন না। তাদের সাথেও আমার কথা হয়েছে টেলিগ্রামে, তারা আমাকে জানিয়েছে। আমি প্রথমে তাদেরকে মেসেজ করেছি। আমি প্রথমেই লিখেছিলাম, ভাই আপনাদের অ্যাপসটি ডাউনলোড হয় না কেন? তো তারপর আমি এখানে ছবিগুলো দিয়েছি, পিকচারগুলো দেখতে পাচ্ছেন যে পিকচারগুলো আসছে, এই পিকচারগুলো আমি দিয়েছি, এটাও আসে, এই পিকচারগুলো আসে ক্রোম ব্রাউজারে গেলে। তারা আমাকে কোনো মেসেজের উত্তর দেয় নাই। তো আমি হ্যালো হাই হ্যালো হাই লিখেছি। তো লেখার পরে লিখছে যে what is your problem. তো আমি তাদেরকে আবার ছবিগুলো সেন্ড করছি। তারপরে বলছি যে ভাই ডাউনলোড হয় না, ডাউনলোড হয় না, এই লেখাগুলো আসে। এই লেখাগুলো বলতে আমি এই যে এগুলার কথা বলছি, এগুলার কথা বলছি, এই লেখাগুলো আসে। হ্যাপি লুডোর লিঙ্কটা আমাকে আবার পাঠায়। তো পাঠালে আমি সেটাতে আবার ক্লিক করি। তো দেখেন আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। সে আমাকে লিঙ্কটা পাঠায়, তো সেই লিঙ্কটাতে আমি ক্লিক করি। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এরকম একটি ইন্টারফেস আসে, সিকিউরিটি এরর সেখানে লেখা আছে, এখানে আপনার কিছুই আসে না। আমি তাদেরকে সেই ছবিটাও স্ক্রিনশট দিয়ে দিয়েছি। তারপর আমি তাকে বলছি যে ভাই আপনি গুগল অথবা ক্রোমে হয় না, আপনাদের ওয়েবসাইটটি বন্ধ হয়ে গেছে। সে সেটা বলেছে টেকনিশিয়ানরা আগামীকাল টি পরিচালনা করবে। লিখছি যে ধন্যবাদ, তাড়াতাড়ি সমাধান করুন। তো এখন কথা হচ্ছে যে হ্যাপি লুডোটা কি চলে কিনা, Happy Ludo অ্যাপসটা কি এখন ওপেন আছে কিনা, টাকা উইথড্র দেওয়া যাবে কিনা, নেওয়া যাবে কিনা। হ্যাঁ, নেওয়া যাবে, দেওয়া যাবে, উইথড্র করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু হচ্ছে এই হ্যাপি লুডোটা যদি আপনার মোবাইল থেকে আনইনস্টল হয়ে যায় তাহলে আপনি কিন্তু এটাকে ডাউনলোড করতে আর পারবেন না। তারা বলছে এটা করবে, দেখা যাক ঠিক হয় কিনা। আপনাদের মোবাইলে যে হ্যাপি লুডোটা আছে, এই Happy Ludo অ্যাপসটা আপনি অন্য মোবাইলে বা মেমোরিতে শেয়ারের মাধ্যমে নিয়ে রাখবেন। এটা কিন্তু এখনও ডাউনলোড করা যাচ্ছে না। গুগল কোম্পানি এই ওয়েবসাইটটিকে বিপজ্জনক হিসেবে এটা আখ্যা দিয়েছে, বলতে এটা হচ্ছে একটা জুয়ার অ্যাপস, এই কারণে তারা এই ওয়েবসাইটটি বন্ধ করে দিয়েছে।